की हर परेशानी और तकलीफ दूर करना मेरा फर्ज है।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো।
बेटा तू तो जानता है, तू उसकी में देख नहीं रहती।
আমিও ভালো আছি। আচ্ছা, সকাল সকাল উঠেছি, এত গরম, রাত্রিবেলা তো একদম ঘুম আসছে না, দুটো পাখা চলছে তাও যেন মনে হচ্ছে ঘর থেকে আগুন পড়ছে।
देखो देखो की सेहत गिरती जा रही है। आप सोचो, छोटी नहीं रही, जवान हो गई, उसकी शादी करनी है, यही चिंता मुझे सताती है।
আর যাই হোক, ভোরের দিকে ঘুমটা আসে আর ভাঙতে চায় না। তা উঠেছি, উঠে চা, প্রথমে ওষুধটা খেলাম, তারপরে স্নান করতে গেলাম।
अस्मा, इतनी छोटी सी बात पर इतनी खून के आंसू बहा रही हो। अरे मैं डॉक्टर से बात भी कर ली है और अगले हफ्ते ही पिताजी को चेकअप के लिए लेके जा रहा हूँ।
স্নান টান করে এসে চা খেলাম। কতবার যে স্নান করবো তার কোনো ঠিক নেই এই গরমে।
और रही बात छोटी की, तू उसकी चिंता छोड़, उसके लिए अच्छा सा लड़का ढूंढ।
চা খেলাম, চাটা খেয়ে বড় মেয়ে টিফিন টিফিন গুছিয়ে নিয়ে চলে গেল কাজে।
बेटा कहकर धूमधाम से मैं उसकी शादी धूमधाम से?
ছোটো মেয়ে উঠে, ছোটো মেয়ের একটু শরীরটা খারাপ, কালকে রাত্রের থেকেই শরীরটা খুবই খারাপ।
आजकल सीधी सादी शादी के लिए भी लाख 1.5 लाख खर्च हो जाते हैं। कहाँ से लाएगा इतने सारे पैसे? पैसे?
শুয়ে আছে, ওই ঘর থেকে সেই ঘরে শুয়ে আছে।
अरे अपनी पत्नी से बात करूंगा या दोस्तों से उधार मांगूंगा।
আমি এতক্ষণ খবর শুনছিলাম, খবর দেখতে দেখতে তারপরে একটা বই চালালাম, বসে বসে বই দেখছি। আর এইদিকে বর আবার আসলো, আবার চা খাবে বললো, তা বললো একটু চা করো। তা আমি আবার চা বসিয়েছি, ও আবার বেরোলো, বলে এখনই আমি আসছি। ঠিক আছে, চাটা বসিয়েছি, চাটা করছি আর তোমাদের সাথে একটু কথাও বলছি। আর আজকে ভাত হয়ে গেছে, আজকে সকাল সকাল ভাত হয়ে গেছে। এখন দেখি আর কি করা যায়। চা করবো, তোমাদের শেয়ার করবো, অবশ্যই শেয়ার করবো। চলো চাটা করছি। এখানটায় বসিয়ে দিয়েছি, জল আর দুধ একসাথে করে বসিয়ে দিয়েছি। আর ওখানটায় প্যাকেটটা রাখা আছে, ওখানে চিনি চা পাতা দেবো, একটু ফুটে গেলে চিনি চা পাতা দেবো। দেখো চাটা হচ্ছে, চায়ের কালারটা দেখেছো কি সুন্দর। চিনি দেবো, দিয়ে নামিয়ে নেবো। জল খাবার খেয়ে নিলাম। আর এখন ভেন্ডিটা সেদিন এত ভালো হয়েছে খেয়ে বলছে আজকেও করো, তাই একটু ভেন্ডিটা করব। আর ডিমও এনে রেখেছে, দেখি ডিম করব কি করব বুঝতে পারছি না গরমে। ভাতটা তো হয়েই গেছে। আর এদিকে আচারগুলো সব রোদ্দুরে দিয়েছি, অনেক দিন পর আচারগুলো রোদ্দুরে দিলাম। দেখো আচারগুলো সব রোদ্দুরে দিয়েছি। এটা লেবুর আচার, আমের আচার, এটাও আমের আচার, এটাও আম, এটা তেল আম। দেখো সব আচার। আমলকির ছিল, আমলকির আচারটা শেষ হয়ে গেছে। গাছগুলো দেখেছো গরমে কি অবস্থা, এইখানে মেঝেতে পা দেওয়া যাচ্ছে না, একদম পা দেওয়া যাচ্ছে। এখানে দেখো, এই যে দেখো আমাদের সাদা জবাটা কি সুন্দর, দেখেছো? খুব সুন্দর সাদা জবাটা।
এখানটা ডাল বসিয়ে দিলাম, মুসুর ডাল আছে একটু, মুগ ডাল আছে, বিউলির ডাল আছে। আর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছি। চলো এখানটায় তেল দিয়ে দিয়েছি। আর এই যে এখানে পাঁচফোড়ন আছে, শুকনো লঙ্কা আছে, দিয়ে দিলাম। ভেন্ডিগুলো দিয়ে দিলাম এখানে, আলুটাও দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ লঙ্কাটাও দিয়ে দিলাম।
রাস্তাই নেই। এই লড়াইয়ে তুমি যদি আমার পাশে না থাকো তাহলে আমাকে একাই লড়াই করতে হবে, কারণ একটা মানুষ বছরের পর বছর অনেক লড়াই করে
এটার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি,
এগুলো আরো আধ ঘন্টা পড়াশোনা করল।
ও নুনটা দিয়েছি, হলুদ দিয়ে দিচ্ছি।
অন্ধকারে রাস্তায় 1.5 ঘন্টার পথ থাকে। অন্যদের জীবন
হ্যাঁ, নুনটা তখন দেওয়া হয়নি, ভুলে গেছিলাম, ভেবেছিলাম নুনটা দিয়েছি, নুনটা দিচ্ছি।
এই লড়াইটা এখন তোমার একার নয়, এই লড়াইটা এখন আমারও।
আর এর মধ্যে আর একটু একটু ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আজকে সর্ষে দিয়ে করবো না, আজকে একটু অন্য রকমের হবে।
আমি এই লড়াইতে তোমাদের
তার ভয় হয়ে গেছে অন্যদের জীবন স্ক্রোল করতে করতে 2 ঘন্টা 20 মিনিট তো এমনিই বেরিয়ে যাবে, রয়ে যায় শুধু 7 মিনিট।
আচ্ছা, এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো। আজকে একটু ধনের গুঁড়োটা দিয়ে দেখলাম, দেখছি কীরকম টেস্ট হয়।
সেই 7 10 ঘন্টাকে সাথে নিয়ে বেড়াবে।
সর্ষে দিয়ে তো করি, সর্ষে পোস্ত সব দিয়েই বানানো হয়। আজকে একটু নতুন নতুন দেখি না, এটা দিয়েই বা কেমন লাগে খেতে।
যত্ন নিয়ে রোজ করো। দাদার দুর্দান্ত কফির সুগন্ধ আজ তখন উঠছে। সময় যখন পাওয়া যায়, যতটুকু পাওয়া যায়, তাকে কৌটো করে ফেলে দিল।
আচ্ছা, এবার একটু জল দিয়ে দিচ্ছি।
লক্ষ্মী
ডালও হয়ে গেল, ওদিকে ডিম এনে রেখেছে, ওই খাওয়ার ইচ্ছা হলে ভেজে খেয়ে নেবে। চলো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দিই।
এইখানটায় হলো চাল ডাল দিয়ে খিচুড়ি বসিয়ে দিচ্ছি একটু ছোটো মেয়ের জন্য, ও ভাত খাবে না, তাই এখানে চাল নিয়েছি, মুগ মুসুর মেশানো আছে, গাজর আছে, আলু আছে, দিয়ে আগে বসিয়ে দিই, তারপরে পরে আর যা যা দেবো সব শেয়ার করবো। আচ্ছা, এটা হয়ে গেছে আলু ভেন্ডির এটা। আর দেখো, আর এদিকে ডালও হয়ে গেছে, ডালও ফোড়ন দিয়ে দিয়েছি, সব হয়ে গেছে। এবারে খিচুড়িটা বসিয়ে দেবো। এখানটা একটু হলুদ আর নুন দিয়ে দিয়েছি, আর একটু সামান্য মিষ্টি দিয়ে দিয়েছি। এবার হতে থাকুক। দেখো খিচুড়িটা হয়ে এসছে। আমাদের একটু তেল দিয়ে দেবো। হয়ে গেছে। ওই খিচুড়িটা কেমন খেলি?
বেস্ট।
ভালো হয়েছে?
বেস্ট হয়েছে, বেস্ট। আমার তো হেভি লেগেছে, তো তাই দুবার নিয়ে নিয়েছি, আবার একটু পরে আবার খাবো। ভালো হয়েছে।
আমাদের ছোট পাগলাটা কখন আসবে?
এই তো একটু পরে আসবে, ওর সাথে আবার নিয়ে নেবো। হ্যাঁ, ভালোই লেগেছে।
ভালোই তো লাগবে, ভালোভাবে করেছি, ভালো লাগবে না? মাকেও দেখিস এরকম,
আসলে গাজরটা তো আমি কেটে দিয়েছি, তাই ভালো হয়েছে।
আর মাকেও এরকম দেখিস, মা কিছু খেতে চাইলে দিস।
চালটা আমি ধুয়ে দিয়েছি,
আমি আবার ধুয়েছি বাবু, কেন কি ওর মধ্যে আলু দিয়েছি কেটে, গাজরটা, ডাল, দাঁড়াও ডাল মিশিয়েছি, তা আমাকেও ধুতে হয়েছে, নিশ্চয়ই ওরমভাবে বসিয়ে দিইনি।
আলুটা আমি এনে দিয়েছি।
যাক ভালো লেগেছে, ভালো লাগলো শুনে, মায়ের সব কিছুই ভালো লাগে। এখানে খাবার নিয়ে নিয়েছি দেখো, আজ সেরকম কিছু করিনি। এইটা হলো লেবুর আচার, হ্যাঁ বহু বছর হয়ে গেছে এই লেবুর আচারটা করেছি আমি। হ্যাঁ, আবার কাগজি লেবু কেটেছো নাকি?
কাগজি এটা ভেন্ডি আমার খেতে হবে।
ওইটা তো কালকের ভেন্ডিটা।
হ্যাঁ, খেতে হবে তো
আর এই যে আজকে করেছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি দেখো, খিচুড়ি নিয়ে নিয়েছি, খিচুড়ি আর এই তরকারি। খিচুড়িটা মেয়ের জন্য করা হয়েছে, ফ্রিজে আছে, করে নিয়েছি।
কাগজি লেবুটা কোথায়?
চলো খেয়ে নিই। চা খাচ্ছি দেখো, চা এই যে গরমে একদম নাজেহাল করে দিচ্ছে, প্রচুর গরম, প্রচুর। এইটা আবার কে দিয়েছে, গিফট করেছে দেখো। ওকে জয় মাতা দির জন্য কে গিফট করেছে?
জয় মাতা দি।
কে দিয়েছে? কোনো মাতা দি দিয়েছে? কে দিয়েছে?
এটা কাঁচরাপাড়া রাজুদা দিয়েছিল, সে দিয়ে এনেছিল।
সে আবার কে? রাজুদা। এই তো বললে শ্যাম দিয়েছে।
তোমার তোমার মেয়ে দিয়েছে আমাকে,
ও আচ্ছা, ভালো
মেয়ে এনেছিল বলে।
ভালো হয়েছে। চা খেয়ে নি, চা খেয়ে গা ধুতে যাবো। স্নান টান করলাম একটু, এখানে এত গরম। তারপরে এই আসলাম একটু গঙ্গার ধারে এসেছি। গঙ্গার ধারটায় কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো।
ভালো লাগছে গঙ্গার ধারটা। আহ দারুণ লাগছে। ওহ কি হাওয়া, সত্যি। মনে হয় সারাক্ষণ বসে থাকি এখানে। ভালো লাগছে। দেখো। দেখো গরমে সব ক্লান্ত হয়ে গেছে, কাজের থেকে এসে বেচারি পুরো ক্লান্ত। হ্যাঁ, আর তার মধ্যে কারেন্টও চলে গেছিলো। আর কি বলবো, এত গরম লাগছে। বাইরে বসেছিলাম, আজকে গঙ্গার ধারে গেছিলাম, গঙ্গার ধারে গিয়ে বেশ ভালোই লাগলো। তারপরে আসলাম, এসে মেয়েও সব ক্লান্ত হয়ে গেছে, বসে আছে ওখানে। আমারও খুব গরম লাগছে, এখন একটু ঘরে আসলাম। তা যাই হোক, আমার ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.